হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তা আজকে শুরুতেই বলছিলাম আলিশার কাজ আলিশার দিয়েই করাবো, ওর প্রমোশন দিয়েই করাইছি, ভয়েস ওভার ওই দিবে। আর এরপরে আমার চলে আসছে আজকে আরো একটা শাড়ি, এটাও কমফোর্ট জোন থেকে চলে আসছে। শাড়ির কাপড়গুলো এত সুন্দর, সফট, ওয়াও, এটা কালার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর। এটা শুট কালকে করবো, আজকে যেহেতু সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন রেডি হওয়ার টাইম নেই, শাড়ি শুট করার টাইম নেই, কালকে এটা শুট করবো। আর বাদ বাকি সবকিছু এখন বানাই ফেলবো। আর আজকে বাবুর জন্য আনছি ডায়াপার, এখানে এটা হচ্ছে প্যান্ট সিস্টেম, ওইটা হচ্ছে বেল্ট সিস্টেম, আর এখানে আছে রাইস নুডলস। নাও বাবা, নাও তোমার তো তুমি
বাবা বাবা হ্যালো, এই যে বাবা বাবা আ আ আ আ আ বাবা আ আ আ আ আ একটু করো।
এখন নাচবে না।
হ্যাঁ।
দাও আমাকে একটা দাও, এটা আমার মাইক, মাইক দাও, এটা মাইক। কিভাবে
আচ্ছা আচ্ছা,
আর আলিশা যাবে ঘুরু ঘুরু দিতে আর ফুপির সাথে যাও, ঘুরু ঘুরু দিতে যাও।
আচ্ছা আচ্ছা, কোনটা নিয়ে যাবো? কোনটা নেবো? কোনটা নেবো? এটা নেবো? আসো, এটা নিয়ে আসো, চলো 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 যাবো। আসো, এটা নেবো? আব্বাকে ডাকো, আব্বা আব্বা, আব্বাকে ডাকো।
আব্বা কই? হ্যাঁ আব্বা, আর মাম্মা, মাম্মা, মাম্মা কই?
আব্বা,
মাম্মা।
আ আ আ আ আ আ আ আ।
দেখো একটা আমি নিতে চাই কি করে, এটা আমার, আমার মাইক। তাড়াতাড়ি ওটা তুলতে না তো দিব। আজকে আমি খাসি মাংস রান্না করব শুধুমাত্র তোমাদের ভাইয়ার জন্য, কারণ ওই দিন যেই খাসির রানটা আনা হয়েছিল তোমাদের ভাইয়া অনেক আশা করছিল যে আমি ওটা রান্না করব, বাট ওই দিন কেন জানি আমার অনেক মন খারাপ ছিল আলিশার বার্থডের আগের দিন রাতে, এই জন্য হচ্ছে আমি রান্না করি নাই ওই দিনে। তো ওই দিন হচ্ছে ভাইয়া রান্না করছিল, কিন্তু ওইখান থেকে অল্প একটু ভাইয়া উঠায় রাখছিল, এই যে যাতে এতটুকু হচ্ছে আমি পরে তোমাদের ভাইকে রান্না করে দিতে পারি, সেজন্য এটা উঠায় রাখছিল। তো ধুয়ে টুয়ে সব রেডি করে রাখছে আন্টি, আলু কাটা আছে, সব কিছু রেডি আছে, জাস্ট এখন আমি বসাবো। আর ভাবির ছেলের আপডেট মানে হচ্ছে ইলহান আলহামদুলিল্লাহ এখন আগে থেকে অনেক বেটার আছে। একটু আগেই ভাইয়ের সাথে কথা হয়েছে, এখনও ওকে মুখে খাবার দিচ্ছে, সেরেলাক খাইছে, একটু একটু কথা বলতেছে। ওর আম্মু যখন গেছে ওর আম্মুর আঙুল ধরে বসেছিল, তো এই জিনিসগুলো অনেক বেশি ভালো লাগছে। তা আমি হচ্ছে ফার্স্ট টাইম আজকে খাসির মাংস রান্না করবো, এর আগে আমি কখনো খাসির মাংস রান্না করি না, কারণ আমি খাসির মাংস খাই না। তাও ওই দিন ভাইয়া রান্না করার পরে আমি খাইছি, ভালো লাগছে, কিন্তু আমার মানে ওইভাবে পছন্দ না খাসির মাংসটা, এই জন্য আমি কখনো রান্নাও করি নাই। আজকে ফার্স্ট টাইম আমি রান্না করব।
তাও এখানে পরিমাণ কম আছে, এটা অনেক ভালো, কারণ ওই দিন অনেক বেশি ছিল, এখান থেকে আর কি এটুকু উঠায় রাখছিল যাতে আমি রান্না করতে পারি আর তোমাদের ভাইয়া আমার হাতেরটা টেস্ট করতে পারে। তো আমি কী করবো, মশলা আমি কষাবো না, আমি আগে একসাথে আগে সব কিছু বসাই দিব, কারণ খাসির মাংসটা এমনিই কষাইতে হবে অনেকবার। এর মধ্যে যদি আমি মশলা হচ্ছে কষাই, সেই ক্ষেত্রে দেখা যায় মশলাটা বেশি হয়ে যাবে আর মাংসটা কম হবে। পেঁয়াজ দিয়ে দিব। ভাই পেঁয়াজ বেশি দিতে আমার কোনো অসুবিধা নাই, যে কোনো তরকারিতে পেঁয়াজটা আমি বেশি ব্যবহার করি। সে আদা রসুন বাটা পরিমাণ মতো, আগে লবণ দিব, কারণ সবসময় লবণটাই ভুলে যাই। আজকে তোমরা অবশ্যই চাইলেই আমাকে কমেন্ট করে জানাতে পারো যে খাসির মাংস এভাবে রান্না করতে হয় না, সঠিক নিয়ম কোনটা সেটা, কারণ আমি আসলে বললামই আমি আগে কখনো রান্না করি নাই, যার জন্য আমি আসলে জানি না যে খাসির মাংস কীভাবে রান্না করতে হয়। তারপর যতটুকু আইডিয়া আছে, গরু মাংস তো রান্না করা হয় সবসময়, এই জন্য ওই আইডিয়া থেকেই রান্না করতেছি। তখন আমি সব ধরনের মশলাগুলো দিয়ে দিব। আজকে শুধু তোমাদের ভাইয়ের জন্যই রান্না হয়েছে, বাসায় অলরেডি রান্না বান্না শেষ। জাস্ট এখন আমি খাসি মাংসটা রান্না করে তারপর হচ্ছে বাইরে যাব শ্যুট করতে, আমার শাড়ি শ্যুটটা করতে যাব। আরও কিছু শ্যুট বাকি আছে আমার, সেগুলো করব, যেমন আচার, তারপরে হচ্ছে চুড়ি, হ্যান্ডমেড অনেক চুড়ির প্রমোশন জমা হয়েছে, অনেকগুলো পেয়ার একসাথে জমা হয়েছে। হলুদের গন্ধটাই আমার ভাল লাগে না, একদম বিরক্ত লাগে। দিব লবঙ্গ, এলাচ, দারচিনি। বরিশালের মানুষ এলাচে কি বলে জানো? এলাইচ। কত সুন্দর সোজা একটা নাম এলাচ, এটারে পেঁচায় তারপর বলে এলাইচ। তারপরে দিব তেল। আমি তো চুলা অফ রেখেই হচ্ছে সবকিছু দিচ্ছি। তারপরে সুন্দরভাবে মাখে ফেলবো। আর ভাই মেরিনেট করার জন্য হাতই বেস্ট।
কত সুন্দর হইতেছে দেখছো। এটা চামিচ দিয়ে বা খুন্তি দিয়ে কখনোই হইতো না। আমি সবসময় চেষ্টা করি হাত দিয়ে ম্যারিনেট করার জন্য। তোমরা ভিডিও যদি রেগুলার দেখে থাকো তাহলে দেখবা হাত দিয়ে কাজ করে যে একটা শান্তি। অনেকে দেখি আবার হচ্ছে গ্লাভস পরে করে, এটা আসলে যার যার ব্যক্তিগত বিষয়, বাট আমার একদমই ভালো লাগে না। হাতটা ধুয়ে নিলেই হয়। সুন্দর হয়েছে মাখানোটা অনেক। এখন সামান্য পানি দিয়ে আমি হাতটা আলু দিব দুইবার কষানোর পরে, আলু একদম যাতা অবস্থা হয়ে যাবে। এখন চুলাটা জ্বালা দিব, তারপর হচ্ছে ঢাকনাটা দিয়ে দিব। এটা ঢাকনাটা কই গেল? আন্টি, আন্টিরও পাই না, ঢাকনাও পাই না। তো এখন দেখি কি অবস্থা। মাঝখানে আরো একবার এসে হচ্ছে মেরে দিয়ে গেছি। আরে বিল্লুটাও দেখো ঘ্রাণে চলে আসছে খাওয়ার জন্য। ও রান্নাঘরে আশেপাশেই থাকে সবসময়। শ্যাডো, এই শ্যাডো, পেঁয়াজগুলো অলরেডি গলে গেছে একদম, কত সুন্দর হয়েছে। আবার একটু পরে দেখতে হবে, তারপর আবার আমার রেডি হইতে হবে। তো একবার কষানো কিন্তু শেষ, দেখো একদম কত সুন্দর ভুনা ভুনা হয়েছে। আও, এখন এখানে যে গরম পানিটা ছিল এটা দিয়ে দিব। আগে হচ্ছে গরম পানি করা ছিল, একটু পানি দিচ্ছি কারণ আবার কষাবো তাই। আলু এইবার কষাই নেই, তারপর দিতেছি।
ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে হচ্ছে আলু অ্যাড করব। আর কষানোর পরে কালারটা এত সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ। তো এখানে এখন আমি আলু দিয়ে দিব। তো তোমাদের ভাইয়া আজকে মন ভরে খেতে পারবে একদম ওর পছন্দের খাবার। তাও আমার হাতে রান্না ওর অনেক বেশি পছন্দ, আলহামদুলিল্লাহ যে আমার স্বামীর অনেক পছন্দ আমার হাতে রান্না।
এরপরে দেখো এটা ভালো করে আমি এখন এটা একদম নেড়ে চেড়ে আলুটার সাথে সব মশলার সাথে মিশিয়ে নিব। আর আলু যদি আরও আগে দিতাম তাহলে দেখা যেত আলু একদম বেশি গলে যেত, তখন ভালো লাগতো না টেস্ট, ঝোলটার মধ্যে শুধু আলু আলুই লাগতো এই জন্য। আর তোমাদের ভাই আলু খেতে অনেক বেশি পছন্দ করে, তাই বেশি করে আলু দেয়া। এরপরে গরম পানি যতটুকু বাকি ছিল অতটুকু আমি দিয়ে দিচ্ছি, যাতে হচ্ছে আসলে এই গরম পানি দেওয়ার কারণটা আমি জানি না, এটা দেখছি বড়দের দিতে তাই আমিও দেই, আমার আম্মু দেয় দেখলাম পোলার চালে, তারপরে পোলাও রান্না করতে গেলে গরম পানি দেয়, যে কোনো রান্নায় হচ্ছে গরম পানি ব্যবহার করে। তো আমি জানি না আসলে এটা কেন করে, তো তোমরা জানলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবো যে আপু এই কারণে করে। আমি আসলে দেখে দেখি করতেছি যে হয়তো বা কোনো কারণ আছে যার জন্য হচ্ছে গরম পানি দেয়। ঝোলটা দেওয়ার পরে এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব। আর এখানে কাঁচামরিচ দিয়ে দিছি কয়েকটা।
দেখো এখানে কত কিছু আজকে এই সবজি কাটারটার হচ্ছে রিভিউ দিছি, এত সুন্দর, আসলে আমি অবাক, এত সুন্দর সুন্দর জিনিস যে মানুষ আমাকে পাঠায়, এত সুন্দর। দেখো এই যে শসা কত সুন্দর গোল গোল করে তুমি কাটতে পারবা। আবার এই কুচিটা দেখো, আলু ভাজির জন্য আলু কুচানোটা একদম পারফেক্ট। আবার গাজর আলু একসাথে রাখছি কারণ এটা এখন ভাজি করা হবে। অনেক সুন্দর, অনেক ধরনের অ্যাক্সেসরিজ আছে, এটা অনেক কিছু করা যাবে, আটা ময়দাই করা যাবে, তারপর হচ্ছে তোমার কি বলে রসুন ছিলা যাবে, অনেক কিছু। আর এটা আছে কিমার জন্য, কিমা করা যাবে, এটা ব্লেড গুলা যে ভার, তো এটা খুবই দরকারি একটা জিনিস ছিল, যেটা হচ্ছে আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব, তোমরা চাইলে কিন্তু তাদের থেকে অর্ডার করে নিতে পারো। এটা কিন্তু 5 লিটারের, তোমরা কিন্তু অনেক অনেক সবজি একসাথে কাটতে পারবা। এটা আগে 3 লিটারের ছিল, এখন 5 লিটারের করছে তারা, সেটাই আমার জন্য পাঠিয়েছে। তো তোমরা অবশ্যই কিন্তু চাইলে ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, তাদের থেকে নিতে পারো অর্ডার করে। আর একটা জিনিস তোমাদেরকে বলে দেই, তোমাদের সুবিধার্থে শুধু লিংক না, তাদের ফোন নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তোমাদের জাস্ট ইউটিউবের ডেসক্রিপশন বক্সে চলে যেতে হবে, তাদের ফোন নাম্বারটা আমি দেখো স্ক্রিনেও তোমাদের জন্য অ্যাড করে দিলাম, যাতে তোমরা এখান থেকে সরাসরি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে এই প্রোডাক্টটা নিতে পারো। এটা খুবই উপকারী প্রোডাক্ট, এই জন্য আমি ইউটিউবে কিন্তু সহজে আমি কোনো কিছু রিভিউ দিই না, যেটা আমার অনেক বেশি ভালো লাগে সেটা আমি ইউটিউবে তোমাদের সাথে শেয়ার করি, কারণ তোমরা একান্তই আমার ভালোবাসার মানুষ, এটা কিনলে তোমাদের কারো লস হবে না। তো তাদের সাথে কিছু যোগাযোগ করে তোমরা নিয়ে নিতে পারো।
আমরা ছাদে আসছিলাম, কারেন্ট নাই এই জন্য, তো ওরাও আছে দুইজন আরো আমার সাথে। হাই দে।
দেখা দেন আপনারে। হ্যালো,
এখন আমরা নিচে চলে যাব, কারেন্ট না থাকলে আমাদের বাসায় জেনারেটর আছে।
সামি চলে এসেছে। চলে আসছে।
সামি এখন আমরা যাবো, আর সামি এখন আসছে। কারেন্ট আসে নাই তাতে কি হয়েছে, তারপর নিচে যাবো।
কারেন্ট আসে নাই।
এখানে নেট স্লো, মানে ফোনে ইন্টারনেটও চলে না, নিচে তো ফোনে ইন্টারনেটটা ভালোভাবে চলে। আমার ভিডিও আপলোড দিতে হবে, কারণ এই এখন আমি যখন এই ভিডিও শটটা নিচ্ছি তখন হচ্ছে গতকালকে তোমরা যে ভিডিওটা দেখছো রাত 9টা, ওইটা আপলোড হচ্ছে। তো এখন হচ্ছে আমরা নিচে যাবো, তখন কি আমারে দেখছো? আল্লাহ জানে আমি কেমনে ক্যামেরা ধরছি, ব্যাক ক্যামেরা ধরছি তো এই জন্য। এখন নিচে যাবো, চল। কেন চেহারা দেখ,
আল্লাহ পানি।
নিচে এসে দেখলাম মুক্তাপা আমার একটা ব্লাউজ কমপ্লিট করে ফেললো, এটা অনেক বেশি সুন্দর হয়েছে। এটাও আমি আমার একটা জামার কাপড় দিয়ে বানাইছি, কারণ যে জামাটা আমি পরি না সেজন্য একবারই জাস্ট পরছিলাম, তারপর পরা হয় না। কিন্তু কাপড়টা খুবই ভালো, একদম সফট, তাই আমি ব্লাউজ বানিয়ে রাখছি, কারণ আমার ব্লাউজ বেশি লাগে। আর এই প্রিন্টের ব্লাউজটা যে কোনো এক কালারের সাদা শাড়ির সাথে অনেক বেশি ভালো লাগবে। নেক্সট দেখবা কোনো একদিন পরবো।
আজকে রাত করে হচ্ছে গোসল করলাম, গোসল করে হেয়ার ড্রাই করে ফেলছি, না তো ঠান্ডা লাগবে। আজকে হেয়ার প্যাক লাগাইতে চাইছিলাম, বাট কালকে আমার অনেকগুলা শুট আছে, দুইটা শাড়ি, তারপরে হচ্ছে লাইভ করতে হবে কালকে। সো এই জন্য আর হেয়ার প্যাকটা লাগাবো না, কারণ দুইটা শাড়ি শুট করতে অনেক টাইম লাগবে। হেয়ার প্যাক লাগালে হচ্ছে গোসল করতে করতে দেরি হয়ে যাবে। তাই রাতে যেহেতু গোসল করে ফেলছি, কালকে একবার শুট শেষ করে তখন হচ্ছে গোসল করে ফেলবো। আর এখন আজকে ভাবি আসছিল, পাশে পাশে ভাবি হচ্ছে হসপিটাল থেকে বাসায় আসছিল। আলহামদুলিল্লাহ আগে থেকে বাবু ভালো আছে, বাবু কেবিনে আছে, বাট কবে বাসায় আসবে এটা এখনো বলেনি, মানে এনআইসিইউ তে নাই এখন, নর্মাল কেবিনে দিয়ে দিছে। বাট বাসায় কবে নিয়ে আসবে এটা এখনো হচ্ছে শিওরিটি দেয় নাই ডক্টররা, বাট আগে থেকে সুস্থ আছে। তোমরা সবাই দোয়া করো ওর জন্য যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার তাড়াতাড়ি করে বাসায় চলে আসে। দেখো আমাদের কুটু বিল্লুগুলা, সবাই বললো আপু বিল্লুগুলাকে কেন দেখাও না, এই যে বিল্লুগুলা, আরেকটা বিল্লু ওইদিকে করতেছে, নিয়ে আয় তো। আরে আল্লাহ, পাটা ভিতরে ঢুকে গেছে।
ও কেমনে বসছে দেখো, পাটা নিচে থেকে। ও ইচ্ছা করে ঢুকাম নাই বসে।
এই তুমি কিভাবে বসছো? হ্যাঁ এই কুটুম,
সবাই মাশাআল্লাহ বলবা।
মাশাআল্লাহ বলবো, অসুস্থ ছিল এখন আগে চেয়ে সুস্থ হয়েছে। আর ও তো মাশাআল্লাহ সুস্থ আগে। গুতুম গাতুম বাবু, এই গুতুম গাতুম, মাশাআল্লাহ। ওরা অনেক ভালো লাগে আমার, ওরা তো ভালো লাগেই, ও সুস্থ হয়ে যাইতেছে এটাই সবচেয়ে বেশি ভালো লাগতেছে।
আর নেক্সট বিল্লু দেখবা তোমরা সাদা কালার,
সাদা ইনশাল্লাহ, একটা আরেকটা অ্যাশ কালার, আর এরপরে হচ্ছে সাদা। কুটুম
ও রাত্রেবেলা কি করছিলাম, একবার এইভাবে লম্বা শুয়ে রয়েছে, আমি তো ভয় পেয়েছি, কি রে কালো কালার এটা কি, আর লাইট
স্যাঙ্গার মতো। এই স্যাঙ্গা, আরে আল্লাহ আল্লাহ পড়ে গেল, স্যাঙ্গার মতোই লাগে। সোফার কাভারটা কি চেঞ্জ করবো? রেড কালারটা দিব না, অনেক ঝামেলা আছে চেঞ্জ করা, অনেক ঝামেলা।
এ চেঞ্জ করা যে ঝামেলা আল্লাহ।
আর তোমাদের মুনথা আপু কিন্তু বেড়াতে যাবে, কবে আসবে আঙ্কেল? নিতে আসবে কবে?
তোমরা পরশু দিন থেকে আমাকে অন্য জায়গায় দেখবে।
হ্যাঁ শনিবার, আঙ্কেল শনিবার আসবে, ও বেড়াতে যাবে ওর বাবার বাড়ি, তারপরে 2 দিন থাকবে, 2 দিন
আব্বু আসবে শনিবার। 2 দিন থাকবো আব্বুর বাসায়, 3 দিন থাকবো আম্মুর বাসায়।
আমার নানু বাড়ি আর দাদু বাড়ি।
হ্যাঁ
আল্লাহ, 2 দিন আর 3 দিন, 5 দিন আর যাইতে আসতে 2 দিন।
7 দিন।
আল্লাহ, 7 দিন আমরা কেমনে থাকবো তোরে ছাড়া?
তোমাদের সাথে আমার অনলাইনে কথা হবে এখন থেকে, আগের মতো অ্যাডমিন।
হ্যাঁ ভিডিও কলে। আল্লাহ, এই কুটুম, আল্লাহ পড়া যায় টালমাটালের মতো,
ঠিক মতো হাঁটতে পারে না।
ও হাঁটতেই পারে না ঠিক মতো, ছোট
হাঁটতে পারে না কেন? ছোট দেখা,
ওরা তো পাশেন দেখে মনে হয় যেন বড়, কিন্তু আসলে ওরা ছোট।
ছোট।
ওদের বয়স কম। আর আমাদের এই বারান্দার লাইট যে কেন হচ্ছে বারান্দায় দিছে সুইচ, আমি আসলে এটা এখনো জানি না।
হ্যাঁ, এই জন্য আমি আটকাই দিছি, দৌড় মারে এদিকে আসতে চাই। এই যে লাইট জ্বালাই দিছি, এখান থেকেও এই বারান্দাটা অনেক বেশি সুন্দর।
দিদিয়া, তুমি এই শাড়িটা খুলছো, ও আগে দৌড় দিছে কালোটা।
হ্যাঁ <laughs> নিচে যাবে। আর এদিকে দেখবা সব অন্ধকার অন্ধকার অন্ধকার। এই যে দেখো, আমাদের প্রত্যেকটা বারান্দা দিয়ে ভিউ অনেক বেশি সুন্দর। কারে করে রাখবা?
এই যে এটা এটা বিছানায় নিয়ে শুলে নাক দিয়ে পানি পড়ে না। যেদিন এর মুখ ফ্লোর ঠান্ডা হয়ে থাকে ওইটাতে পানি পড়ে না।
তাহলে ওই যে সবসময় বিছানার মধ্যে নিয়ে রাখবা।
কালকে সারাদিন বাসার বিছানায় রাখছি দেখে নাকে পানি।
আর ও একটা পাইছে চিপা কালার।
আরে
হ্যাঁ, ও ড্রেসিং টেবিল পিছনে চিপার মধ্যে।
ও চিপা পাইছে, চিপার মধ্যে থাকে ড্রেসিং টেবিলে চিপার মধ্যে, কিন্তু রাত্রে উঠে আবার আমাদের কাছে এসে হয়।
হ্যাঁ,
তোরা দুইজন না, তোদের দুইটা মেয়ে। এই কুটুম, এই শ্যাডো, শ্যাডো, শ্যাডোর চোখটা মিলির মতো কালার। লিলি, লিলি না মিলি?
লিলি লিলি
লিলি।
এই লিলি,
রাখছে নিজে, কিন্তু রাখছে।
লিলি, ইস লিলির চোখটা কি সুন্দর মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
দুইজন এইটা কথা কইতেছে দেখ।
লিলির চেহারা তো ডল ফেস না।
হ্যাঁ এই কুটুম, এই আলিশা, এই তুমি কি করো? এই মারো কেন তুমি বিল্লুকে? আলিশা, আল্লাহ, পচা ছড়াও, পচা বাবু একটা মারতে হয় না। তুমি মাইর খেয়ে এখানে বসে রইছো। দেখো এখন কেমনে কান্না করে, মারতে দেয় না দেখা, কত ঢং। চলে গেছে মেও, চলে গেছে। আমাদের কোনো দোষ নেই, মেও চলে গেছে। সামনে দিলে মারে, দেখো যখন যাই মারবে ওই যে। এই এটা কি ব্যাটারি দাও পুতুল, তুমি কি সেটা মনে করছো? আল্লাহ আল্লাহ, আলিশা নো, আমি তোমাকে বাবাকে বলে দিব কিন্তু তোমার ঠাকুর ব্যথা পাইছো? নাই কোনো, তুমি পচা। কে ধরে রাখছে এটা দেখতেছে। হ্যাঁ, এই কালকে রাতের পর আজকে দেখতেছে একবারে সকালের ভ্লগ। আমি রেডি, সকাল এখন দুপুর হয়েছে, কারণ আজকে শুটে যাব বাইরে, আমার একটা শাড়ি শুট আছে, ওটার জন্য হচ্ছে বাইরে যাব। শাড়িটা অনেক বেশি সুন্দর, এখন শাড়িটা পরবো, পরে তারপর হচ্ছে বাইরে যাব। তো আজকের মতো ভ্লগটা হচ্ছে এখানে শেষ করতেছি। কালকে রাতে এন্ডিং নেই নাই, তাই এখন নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। নেক্সট ভ্লগে দেখতে পারবা আমি শুট কোথায় করি এবং কিভাবে করি। Bye bye.